এগুলো ভাঙবে না। মানুষ তো এতদিন দরজা ফালাই দেখাইতে, আমরা একটু জানালা ফালাই দেখাই। এই যে দেখেন, এই এরপরে দাঁড়াবো এর উপরে, এই যে দেখেন প্রত্যেকটাই ডাবল ডিজাইন।
একটুখানি।
এবং এগুলো সবচেয়ে আর একটা ই হচ্ছে দেখেন, এটা প্রত্যেকটাই টেম্পার্ড করা। এই এবং এটা কিন্তু আমাদের কফি কালার, আজকের কফি কালার দিয়ে করা হয়েছে, যে এটা স্লাইডিং হবে, এটা ফিক্স থাকবে।
হ্যাঁ,
প্রত্যেকটার ভিতরেই এক একটা এক একটা বৈচিত্র্য, আপনি দেখলে আপনার মন এটা কেড়ে নিবে।
প্রত্যেকটাই হচ্ছে
এবং ঘরের ভিতরে কোনো পর্দা লাগবে না। সে রুমের ভিতরে এক সিনারি নিছে, বাইরে এক সিনারি নিছে, এক এক জানালা এক এক সিনারি নিছে।
বা এইটা একটা।
এই দেখেন, এই জানালাটাও সেম, আমার ঘুরে দিলে আবার বাইরে আমাদের অন্য সিনারি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, বাইরে সাজানো এই জিনিসগুলো কি আপনাদেরকে দেখাই। চমৎকার চমৎকার ডিজাইন এগুলো তৈরি করেছে লিড ডোর অ্যান্ড কোম্পানি। চমৎকার, এগুলো কি জানালা না কি আমি এগুলো জানবো বিস্তারিত। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলে জানতে পারবেন যে এই জিনিসগুলো আসলে কি, কোথায় ব্যবহার হবে, সেগুলোই আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আজকে তো সব বাইরে নিয়ে আসলেন, ঘটনা কি?
বাইরে নিয়ে আসছি আজকের। আসলে আমরা প্রথমেই সর্বপ্রথম সকল ভিউয়ার্সদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এই সকালবেলায়।
হুম হুম
আমরা নিয়ে আসছি এই কারণেই, আমরা সবসময় ভিতরে করি।
হ্যাঁ
আমাদের যে একটা কারখানার সম্মুখ আছে এবং এটা যে ডেলিভারি হয়, আজকের মালের ডেলিভারি, আমাদের এই গাড়ি দাঁড়ানো, হ্যাঁ এই যে গাড়ি দাঁড়ানো, সেই এক প্রবাসী ভাই সিদ্দিকুর সাহেব, ওনার হোমনা, কুমিল্লার হোমনায় এখন এই মাল চলে যাবে 11টি জানালা।
হ্যাঁ, এই গাড়ি দাঁড়ানো, হ্যাঁ হ্যাঁ, হুম, 11টি জানালা যাচ্ছে।
এবং জি 11টি জানালা যাচ্ছে।
হ্যাঁ,
একটু ব্যতিক্রম ধর্মী জানালাগুলো দেখেন, প্রত্যেকটা জানালাই ব্যতিক্রমী।
এগুলো কি এক পাশে ডিজাইন আরেক পাশে কি আছে ভাই?
আর এক পাশে প্রত্যেকটা ডাবল ডিজাইন, প্রত্যেকটাই ডাবল ডিজাইন।
বা
এবং এগুলো সবচেয়ে আর একটা ই হচ্ছে দেখেন, এটা প্রত্যেকটাই টেম্পার্ড করা। এই যে এটা টেম্পার্ড করা, টেম্পার্ড এবং উভয় পাশেই টেম্পার্ড।
ও টেম্পার্ড করা, বাহ, হ্যাঁ,
এই যে টেম্পার্ড, জি এটাও টেম্পার্ড।
দুই পাশেই টেম্পার্ড, বা
এবং এগুলো ভাঙবে না। মানুষ তো এতদিন দরজা ফালাই দেখাইতে, আমরা একটু জানালা ফালাই দেখাই।
হ্যাঁ, দেখি একটুখানি।
এই যে দেখেন, এই এরপরে দাঁড়াবো এর উপরে, এই যে দেখেন,
হাই বাই গড, দেখি ভাই ভাঙলো কিনা ভাই।
হ্যাঁ দেখছি ভাই, দেখেন ভাঙছে কিনা। এই যে দেখেন ভাঙছে। এটা লিড ডোরের জানালা ভাই, এখনকার যুগের আধুনিক জানালা, স্মার্ট জানালা।
না ভাঙে নাই, লিড ধরে আধুনিক জান।
এইরকম জানালা যদি কোনো বাসার সামনে সজ্জিত থাকে কোনো বাসায়, তাহলে সেই বাসাটা অত্র গ্রামের ভিতরে একটি স্মার্ট জানালা একটি বাসা হিসাবে পরিচিত হবে।
হুম, হ্যাঁ সেটাই, হ্যাঁ
শুধু কি যা বাহির না, তার রুমের ভিতরেও সজ্জিত হবে।
ভিতরেও দেখা যাবে, চমৎকার।
জি ইনশাল্লাহ। দেখেন এই প্রবাসী ভাইয়ের তার সকল জি, সেই একজনের অর্ডার।
এই যা, এগুলো সব একজনের অর্ডার, তাই তো?
তা
সুপ্রিয় ভিউয়ার, এই যে জানালা কোথায় বসবে, এই যেমন একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে যে জানালাগুলো আছে সবগুলো হচ্ছে এক কালারের। এই ধরনের বাড়িতেই এই কালারফুল জানলাগুলো যখন বসবে তখন কিন্তু বিল্ডিংটাই একটা কালারফুল বিল্ডিং তৈরি হবে। তো ভাই এইখানটায় তো এই যে এইগুলো ছোট, এগুলো কোথায় বসবে এগুলা?
এটা তার সাইজ ওয়াইজ, প্রত্যেকটা তার সাইজ ওয়াইজ, প্রত্যেকটা জানালা তার এখানে 10টা জানালার 10টা 10 রকম সাইজ।
হ্যাঁ, 10 রকমের সাইজ।
এই 10 রকম সাইজ ওয়াইজ আমরা তৈরি করছি।
হ্যাঁ ভাই, এটা কি জিনিস ভাই?
এটা দেখেন, সেই এটা মক্কা শরীফের সিনারি, তার ফিক্সড ডোর হবে, একটা ফিক্সড জানালা হবে, যেটা আর কি এগুলো সবই স্লাইডিং ঠেলা।
এইটা একটা ফিক্সড ডোর। হ্যাঁ হ্যাঁ
এবং এটা কিন্তু আমাদের কফি কালার, আজকের কফি কালার দিয়ে করা হয়েছে, যে এটা স্লাইডিং হবে, এটা ফিক্সড থাকবে, এটা নড়বে চড়বে না।
হ্যাঁ হ্যাঁ, ফিক্স থাকবে।
এই জন্য এখানে দুইটা glass, এখানে কিন্তু দুইটা glass একসাথে এটা থাকবে।
ও দুইটা, বা
আর এটা ওখানে সেট হয়, এই জন্য এটা এখানকার সেট করা নাই।
এই যে এইখানে একটা বড়,
আর এটা এটা আমরা এইভাবে যে মালটা দিয়ে, এটা যে জানালা, এই যে আমরা দেখাচ্ছি একটা, এই এভাবেই হয় জানালা, এরকমই হবে এইটাই।
এই যে জানলাগুলো এরকম হবে। তার মানে ওনার এইগুলার এই সেট আপটা কি ওই বাড়িতেই আছে?
এই জি, এখন আমাদের না সেট আপও আমাদের সব রেডি আছে, আমরা এই গাড়িতে করে নিয়ে যেয়ে বাসায় সেট করে দিয়ে আসবো।
সব রেডি আছে। ওকে, আপনারা এই লিড ডোরের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন।
এটা হচ্ছে মাহাদী নগর, কামরাঙ্গীর চর, ঢাকা।
হ্যাঁ
এটা একদম ঢাকার মধ্যবর্তী নিউ মার্কেটের পাশে, বা ঢাকা শহরে যে কোনো জায়গা থেকে এখানে সরাসরি আসা যায়।
হ্যাঁ,
ফেসবুক, গুগল এবং ইউটিউবে আমাদের লিঙ্ক দেওয়া আছে, যোগাযোগ করলে আমরাই নিয়ে আসব।
বাহ! এখানে এই যে আমরা ডিজাইনগুলো দেখাই একটা একটা করে, এই যে একটা সুন্দর একটা ডিজাইন, এই পাশে আরো একটা ডিজাইন, এগুলো সবগুলাই হচ্ছে ডাবল ডিজাইন, তাই তো ইয়ে মাহফুজ ভাই?
জি, প্রত্যেকটাই ডাবল ডিজাইন, আপনি যেটাই দেখতে চান প্রত্যেকটার ভিতরেই এক একটা এক একটা বৈচিত্র্যময় ডিজাইন।
এই যে বা
আপনি দেখলে আপনার মন এটা কেড়ে নিবে ভাই।
প্রত্যেকটাই হচ্ছে ডাবল ডিজাইন করা।
জি, এবং ঘরের ভিতরে কোনো পর্দা লাগবে না।
এই যে বাহ, এক একটা এক এক রকমের ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন তো।
জি, এবং এটা যে ভাঙবে না তারও প্রমাণ আমরা দিয়েছি।
হ্যাঁ,
তো যাই হোক, আপনারা এই জানালা নিতে হলে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, যোগাযোগ করবেন। এবং এটা আমরা যারা কফি কালার দিচ্ছি 850 টাকা পার স্কোয়ার ফিট, নেট নিলে, নেট সহ নিলে আরও 150 টাকা বৃদ্ধি হবে।
হ্যাঁ, মানে নেট যোগ করলে আরো 150 টাকা প্লাস হবে।
জি জি
হচ্ছে 850 টাকা স্কোয়ার ফিটে এই কালারফুল ডাবল টেম্পার গ্লাস লাগানো। এগুলোর মধ্যে ডাবল টেম্পার গ্লাসে এই কালারফুল ডিজাইন আলা জানালাগুলো এখন ভাইরাল।
জি
অনেকেই এই জানলাগুলো এখন পছন্দ করছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো চলে যাচ্ছে।
জি।
তো আপনার ঠিকানাটা তো এইখানে বললেন ঢাকা ইয়েতে মাহাদীনগর, কিন্তু দূরের লোকজন এটা কিভাবে নিতে পারবে?
দূরের লোকজন এখানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে, হ্যাঁ, আমরা আরও ডিজাইন আছে আমাদের অসংখ্য, আমরা ডিজাইন দিয়ে দিতে পারবো। তারা ডিজাইন দেখে তার যেটা যেভাবে চয়েস হয়, যেমন এইটা প্রত্যেকটাই আমরা শতাধিক ডিজাইন তাকে দিয়ে দিছি।
হ্যাঁ, আমরা যে, হ্যাঁ,
এটা কিন্তু সে রুমের ভিতরে এক সিনারি নিছে, বাইরে এক সিনারি নিছে, এক এক জানালা এক এক সিনারি নিছে।
বাহ, এইটা একটা,
এই দেখেন এই জানালাটাও সেম, আমরা ঘুরাই দিলে আবার বাইরে আমাদের অন্য সিনারি।
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ, কত সুন্দর সকালবেলা সেই সূর্য কিন্তু এখানেই উঠে গেছে।
অন্য সিনারি, বাহ বাহ। যেমন ধরেন যে সূর্য এখানে উঠছে, তো
হ্যাঁ জি, আবার এই যে সূর্যের সাথে শাপলা, প্রত্যেকটারই ভাই একদম বৈচিত্র্য নান্দনিক এবং আপনার বাসাকে ফুটিয়ে তুলবে আপনার মনের মতো করে।
বাহ, মানে যারা ধরেন কারো যদি কম হয় তারা কিভাবে নিতে পারবে মাহফুজ ভাই?
এক পিস হলে আমরা পাঠাই দেবো তার নির্দিষ্ট থানা শহরে কুরিয়ার সার্ভিসে করে।
মানে এক পিস দুই পিস হলেও কুরিয়ারে পাঠায়, কুরিয়ারও পাঠায় দি।
জি জি জি, সেই আমরা সেই 7 সৌন্দর্যের একটা আইফেল টাওয়ারও নিয়ে আসছি কিন্তু, এবং কতগুলো কত সুন্দরভাবে সিনারিগুলো ফুটছে আপনি দেখছেন কিনা।
হ্যাঁ, আইফেল টাওয়ারের একটা জিনিস, সিনারিগুলো আছে। এগুলো কিন্তু, এই সিনারিগুলো কিন্তু প্রত্যেকটা সিনারি হচ্ছে আমরা যেগুলো দেখি সেই সিনারিগুলোই একদম হাই পারচেস করে ফুল এইচডি, হ্যাঁ, মানে 4K design রেজুলেশনের এই সিনারিগুলো, এই সিনারি সহ আপনারা কিন্তু এই ধরনের উইন্ডো, এবং আমরা আজকে উইন্ডোগুলো দেখাচ্ছি, কিন্তু এই লিড ডোর কিন্তু গ্লাস ডোরও তৈরি করে, ইউপিভিসি ডোর তৈরি করে, সেগুলো আমরা আগের ভিডিওতে দেখিয়েছি।
এবং এগুলো 4K একদম 4K resolution দেওয়া। জি,
আজকে ওরা এই জিনিসগুলো ডেলিভারি যাচ্ছে, বাইরে সাজিয়ে রেখেছে, সেটা আপনাদেরকে দেখালাম।
এবং এখানে গাড়ি দাঁড়ানো আছে, গাড়িতে করে চলে যাবে এখনই।
হ্যাঁ দেখেন, এই যে দেখেন যে এক নজরে দেখেন যে কত সুন্দর লাগে এই গ্লাসগুলো। তো ভিডিওটা দীর্ঘ করছি না, এখানে শেষ করছি। যারা এই জিনিসগুলো নিতে চাচ্ছেন, যাদের বাড়িতে, স্ক্রিনে কিন্তু লিড ডোরের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু এই জানালাগুলো, এই ডিজাইনওয়ালা জানালাগুলো আপনাদের বাড়ির জন্য নিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।